গহীন এক জঙ্গলের ভেতরে এক বুড়ি বাস করত। তার সাথে ছিল এক বিশ্বস্ত কুকুর, তার নাম ছিল লালু। সেই সাথে বুড়ি কিছু হাঁস মুরগি পালন করে কোনো রকমে জীবন চালাতো। তার পাশেই থাকতো এক দুষ্ট শিয়াল। সে সবসময় মুরগি চুরি করার ধান্দায় থাকতো। একদিন সে জঙ্গলে ঘুরতে ঘুরতে বুড়ির মুরগির দিকে চোখ পড়ে। সে দাঁড়িয়ে যায় এবং মনে মনে ভাবে,
আরে বাহ, কি সুন্দর সুন্দর মুরগি, লাল টসটসে, একদম দেখেই মন ভরে যাচ্ছে। এই মুরগি তো যেভাবেই হোক আমাকে খেতেই হবে।
এ কথা বুড়ি শুনে যায় এবং বুড়ি বলে,
এই কে রে, কার এত বড় সাহস আমার মুরগি খেতে আসছে? দাঁড়া, আজ তোরে দেখাচ্ছি মজা।
এ কথা শুনে শিয়াল সেখান থেকে দৌড়ে পালিয়ে যায় এবং মনে মনে ভাবে,
দাঁড়া, এই মুরগি তো আমি একদিন না একদিন খেয়েই ছাড়বো, আজকে রাতেই খেতে হবে। দাঁড়া, আজকে রাতেই তোর বাড়ি থেকে মুরগি আমি খেয়ে আসবো।
এই ঘটনার পর বুড়ি মন খারাপ করে থাকে, না জানি কখন তার মুরগি শিয়াল এসে খেয়ে যায়। এই দৃশ্য দেখে তার পোষা লালু তাকে বলে,
বুড়িমা, আজ দেখছি তোমার মন খারাপ, কি হয়েছে আমাকে সেটা বলো। শোন লালু, আমাদের পাশে জঙ্গলে যে শিয়াল থাকে না, সে আজকে আমাদের বাসায় এসেছিল এবং আমাদের মুরগি খেয়ে যাবে বলে হুমকি দিয়ে গেছে। আমাদের মুরগির দিকে তাকিয়েছিল, না জানি কখন আবার হুট করে চলে আসে। তুই কিন্তু ভালোভাবে খেয়াল রাখিস। কি, ওই শিয়ালের এত বড় সাহস, আমাদের বাড়িতে এসে আমাদের মুরগি খাবে বলে? আপনি কোনো টেনশন করেন না বুড়ি আম্মা, আপনি নিশ্চিন্তে থাকুন। ওই শিয়ালকে আমি আজকে মজা দেখিয়ে ছাড়বো, আজ আসুক।
এই কথা শুনে বুড়িমা রাতে ঘুমাতে চলে যায় এবং তার লালু জেগে থাকে। কিছুক্ষণের মধ্যেই দুষ্টু শিয়াল বুড়ির বাড়ির পাশে চলে আসে। শিয়াল যেমন এই বাড়ির ভেতরে ঢুকলো,
ওরে বাবা রে, যে তাড়নি দিল আমারে, আমার তো মুরগি খাওয়া আর জীবনে হলো না। কাজটা তো ভালো করলো, একদিন না একদিন উচিত শিক্ষা দিয়ে ছাড়বো। তুই আমারে মুরগি খেতে দিলি না, খিদায় আমার জীবন বাঁচে না, আমি এখন কি করি?